নমস্কার অন্নতা শঙ্কর রায়ের কবিতা নেমন্তন্ন যাচ্ছ কথা চান্দি কথা কিসের জন্য বিয়ের বুঝি না বা কিসের তবে ভজন হবে শুধুই ভোজন প্রসাদ ভোজন কেমন প্রসাদ চা খেতে সাদ কি খেতে চাও ছানার পোলাও ইচ্ছে কি আর সর ঘুরিয়ার আহ আয়েস রাবড়ি পায়েস এই কে বলি ক্ষীর কদলি বাহ কি ফলার সবরি কলার এবার থামো ফজলি আমো আমিও যাই না মশাই নমস্কার